মাঝে মধ্যেই আমরা খুব ডিপ্রেশনে চলে যাই যে আমাদের জীবন এরকম রংহীন কেন? আসলে কি জীবন অনেক রঙে ভরা থাকে? হয়তোবা আমরা কাউকে দেখে ফিল করি যে মানুষটা মনে অনেক বেশি সুখে আছে, কিন্তু প্রকৃতপক্ষে যেটা হয় প্রত্যেক মানুষের মধ্যে ভাঙা গড়া আছে, ভালো লাগা আছে, খারাপ লাগা আছে। এক নাগাড়ে কেউই ভালো থাকতে পারে না, আবার এক নাগাড়ে কেউ খারাপও থাকে না। তবে আমাদেরকে আসলে এই ধরনের মেন্টালিটি যদি আমরা সেট করতে পারি যে আমি খারাপ সময়টাও খুব ভালোভাবে পার করবো এবং আমার ভালো সময়টাও খুব ভালোভাবেই পার করব। অনেক টাইমে এটা হয় যে আমরা খুব ভালো করে জানার পরেও খারাপ টাইম আসলে আমরা খুব বেশি ভেঙে পড়ি। যাই হোক, তো অনেক দিন ধরে আমার বান্ধবী বলতেছে তার বাসায় যাওয়ার জন্য, তার কিছু রিজনও আছে। কেমন আছেন আপনারা সবাই? আসসালামু আলাইকুম। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আমার খুব শরীর খারাপ যাচ্ছে, আর শরীর খারাপ হলে যেটা হয় নর্মালি মনও খারাপ হয়ে যায়। আবার দেখা গেছে যখন মন খারাপ হয় তখন নর্মালি কেন জানি না যে শরীরও খারাপ হতে শুরু করে। যাই হোক, তো বান্ধবী দেখতেছে যে আমার শরীরের অবস্থা একদমই ভালো না, তো চাইছিল যে একটা টাইম আমি ওর সাথেই কাটাই, ওখানেই হয়তো লাঞ্চ অথবা আমরা হচ্ছে ডিনার করি। তা আমি যাবো যাবো করে একদমই যেতে পারতেছি না। এদিকে আমাদের বাচ্চারাও কিন্তু খুব রেগে যাচ্ছে যে প্রতিদিন যাব বলি তারপর আর যেতে পারি না। আসলে হয় না, আমার যে ইচ্ছে করে না তা কিন্তু না, আমার খুব ভালো লাগে ফ্রেন্ডদের সাথে সময় কাটাতে, বান্ধবীর বাসায় গিয়ে গল্প করতে, কিন্তু সংসার জিনিসটা যে এরকম একটা জিনিস যেটা চাইলেও আমি অ্যাভয়েড করতে পারি না। আমি যখন কোচিং থেকে ফিরে আসি তখন আমার মেয়ের আসার সময় হয়, আর মেয়ের জন্য যখন আমি অপেক্ষা করতে করতে সময়টা পার করতে থাকি তখন আমার বর চলে আসে। আর আমি যেহেতু আমার বাসার ফাইনাল রান্নাটা রাতেই করি, যে সব মিলিয়ে আমার অনেক বেশি প্যারা থাকে, বিশেষ করে বিকেলের টাইমটাই। তো যাই হোক, সব কিছুই বাদ দিয়ে অবশেষে দুই তিন দিন পরে বান্ধবীর মন রক্ষার্থে তার বাসায় গেলাম। তার বাসায় যাওয়ার আরও একটা উদ্দেশ্য আছে। তার যেটা উদ্দেশ্য ছিল সেটা হচ্ছে সে আমাদেরকে আম খাওয়াবে। তার বাসায় প্রচুর পরিমাণে আম চলে আসছে, আর এই সিজনাল আম খাইতে আমারও অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে যখন অরিজিনাল আমগুলা পাওয়া যায়। তো আমি চলে গেলাম, আর বান্ধবী অনেক রান্নাবান্না নিয়ে ব্যস্ত হয়ে গিয়েছে। যেহেতু তাকে আমি বলছি যে আমরা আসতেছি, বাচ্চাদের জন্য ওরা কি খাবে আমরা কি খাবো, আমরা যেহেতু আবার ডিনার করব সেই সব ব্যবস্থা। তো ও যেহেতু খুব ব্যস্ত, ও দাঁড়ায় দাঁড়ায় আম কাটতেছে। আমি ওকে বললাম যে তুমি দাঁড়ায় আম কাটতেছো, আমার এটা খুবই বিরক্ত লাগতেছে। আমি আসলে দাঁড়িয়ে কোনো কাজ করতে পারি না, মানে হচ্ছে আমি দাঁড়িয়ে কাটাকুটি করতে পারি না, আমি একদমই এক্সপার্ট না, বাট আমি বসে বুয়াদের স্টাইলে বটিতে খুব ভালো কাটাকুটি করতে পারি। তো ওকে বললাম যে আমি বসে বসে কেটে দেবো, তুমি আমাকে দাও। এবং আমি খুব দ্রুত অনেকগুলো আম কেটে ফেলি। আর এটা দেখেও অবাক হয়, বলে লাইজো আমি তো অবাক হয়ে গিয়েছি, তুমি এতগুলো আম এত তাড়াতাড়ি কেটে ফেলছো। আমি বললাম হ্যাঁ, তোমার বান্ধবী তো অনেক বেশি এক্সপার্ট, এটা তুমি জানো না। যাই হোক, তারপর আমি আবার চুলার দিকেও যাচ্ছি বারবার। ও যেহেতু দৌড়াদৌড়ি করতেছে, এদিকে চুলাই চিকেন ফ্রাই বসানো আছে, সেটাও আমার কাছে মনে হচ্ছে পুড়ে যাবে।
আর ফাইনালি এই যে টেবিলে চলে আসছে আম খাওয়ার জন্য। আমগুলা এত বেশি মজার ছিল, এত বেশি অথেন্টিক ছিল, আমার কাছে মনে হয়েছে একদম জেনুইন আম খাইতেছি, এত রসালো আমগুলা। তো আমরা আম খাচ্ছি আর ওর সাথেই গল্প করতেছি। এদিকে আমাদের বাচ্চারা যে কি পরিমাণ মজা করতেছে, মাঝে মধ্যে ওদের জন্য আসলে চাই, মন থেকেই চাই যে নিজেদের জন্য একটু সময় বের করব বা এরকম সময় কাটাতে ভালো লাগে, মন ভালো থাকে, কিন্তু চাইলেও আসলে পারা যায় না। সংসারের এই যাতাকলে যে একবার পড়ে যাবে তার আসলে মনের স্বাদ মেটানোর মতো সময় হয়তো বা থাকবে না। তবে এটা উচিত নিজেদেরকে সময় দেওয়া, মাঝে মধ্যে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করা ফ্রেন্ডদের সাথে। আমি চেষ্টা করি এবং আমি এটা উপভোগও করি। আমার ফ্রেন্ডসরাও কিন্তু অনেক বেশি হাসি খুশি, ওরাও বন্ধু সুলভ, ওরাও চেষ্টা করে, কিন্তু আমরা সবাই একটা জায়গায় আটকা, যেটা আমরা চাইলেও হুটহাট পারি না। তবে একটা সময় প্ল্যান করে আমাদের দেখা সাক্ষাৎ হয়। ধন্যবাদ সবাইকে।